কোন মজলিসে, কোন জালসাতে যদি প্রত্যেকটি ধর্মের গুরুকে ডাকা হয় আর বলা হয় তোমাদের লিডারের, তোমাদের ইমামের, যাকে তোমরা অনুসরণ করে চলো, তার একটু প্রশংসা করো, তো প্রত্যেকেই প্রশংসা করবে, কেউ বদনাম করবে না। হিন্দু ধর্মের পণ্ডিত এসে বলল, দুনিয়াবাসী শোনো, আমাদের রাম এত পাওয়ারফুল ছিল কে সীতাকে বিবাহ করার জন্য ভারী কামানকে ভেঙে ফেলেছিল। দুনিয়াবাসীকে জানালো কে তাদের রাম কত পাওয়ারফুল ছিল, কত শক্তিমান ছিল। দুনিয়াবাসীকে জানিয়ে দিল। সে নিজের পেশোয়ার, নিজের অনুসরণের, যাকে অনুসরণ করে তার প্রশংসা করে বসে গেল। আব যারা ঈসা আলাইহিস সালামকে মানে, ঈসাইরা কি করলো? নিজের নবী ঈসা আলাইহিস সালামের প্রশংসা করলেন কে দুনিয়াবাসী শোনো, আমাদের নবী ঈসা আলাইহিস সালাম বড় পাওয়ারফুল ছিল, কোন অন্ধের চোখে হাত দিয়ে দিত তো অন্ধ ভালো হয়ে যেত। আজ দুনিয়াবাসী শোনো, আমাদের নবী ঈসা আলাইহিস সালাম কোন কুড়ি কুষ্ঠওয়ালা ব্যক্তির যদি শরীরে হাত রেখে দিত তো কুড়ি কুষ্ঠওয়ালা ভালো হয়ে যেত। আমাদের নবী ঈসা আলাইহিস সালাম বড় পাওয়ারফুল ছিল, বড় ক্ষমতাবান ছিল। তো দুনিয়াবাসীকে তিনাদের ইমামের, তিনাদের পেশোয়ার প্রশংসা করলো, বদনাম করলো না। যারা মুসা আলাইহিস সালামকে মানবে, যারা মুসা আলাইহিস সালামকে মানবে, তারা বলবে কে দুনিয়াবাসী শোনো, আমাদের নবী মুসা আলাইহিস সালাম বড় পাওয়ারফুল ছিল, বড় ক্ষমতাবান ছিল। আমাদের নবী মুসা আলাইহিস সালাম যদি পাথরে লাঠি মেরে দিত তো পাথর পর্যন্ত পানি বের হতো। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদাইনে মিল্লাতে ইসলামিয়া, আমাদের নবী মুসা আলাইহিস সালাম নীল নদে লাঠি মেরেছে তো নীল নদ দুভাগ হয়ে রাস্তা দিয়ে দিয়েছে। আমাদের নবী মুসা আলাইহিস সালাম বড় পাওয়ারফুল ছিল, বড় ক্ষমতাবান ছিল। কিন্তু বেরাদার, আজ নবীর উম্মত হয়ে কিছু দল আছে যারা নবীর বিরুদ্ধে কথা বলতে থাকে, যারা নবীর শানে বেয়াদবি করতে থাকে। কিন্তু এমন এই উম্মতের মধ্যে এমন একটি জামাত আছে, এমন একটি জামাত আছে যারা নবীর প্রশংসা করে, তারা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। যারা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত, যারা হচ্ছে সাহাবীকে অনুসরণ করে চলে, যারা হচ্ছে নবী মুস্তাফাকে অনুসরণ করে, যারা নবীর আশিক হবে, দুনিয়াবাসীকে বলতে থাকবে, দুনিয়াবাসী শোনো, তোমাদের রামচন্দ্র যদি সীতাকে বিবাহ করার জন্য যদি ভারী কামানকে ভেঙে ফেলে, এটা কোনো বড় কথা নয়, এটা কোনো বড় কথা নয়। কথা বড় হচ্ছে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আসমানের চাঁদের দিকে এক ইশারা করে দিয়েছে, তো আসমানের চাঁদ পর্যন্ত দু টুকরো হয়ে গেছে।
ইসলামিয়া বড় ক্ষমতাবান ছিলেন আমার নবী মুস্তাফা। যারা নবীর আশিক হবে, নবীর প্রেমিক হবে, তারা দুনিয়াবাসীকে এটাই বলতে থাকবে, এ দুনিয়াবাসী শুনে নাও, শুনে নাও, জেনে নাও, জেনে নাও, তোমাদের নবী ঈসা আলাইহিস সালাম যদি কোন চোখের ওপরে, যদি অন্ধের চোখের ওপরে হাত দিয়ে দিত ভালো হয়ে যেত, এটা কোনো বড় কথা নয়। আরে বড় কথা হচ্ছে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, হযরতে আলী যখন বললেন কি আমি নামাজ পড়ব, আমি কাজা নামাজ আদায় করব না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তো আমার নবী মুস্তাফা আলীর মহব্বত দেখে, নামাজের সঙ্গে মহব্বত দেখে, দিনার সঙ্গে মহব্বত দেখে আমার নবী মুস্তাফা ডুবা সূর্যের দিকে এক ইশারা করে দিলেন, তো ডুবা সূর্য পর্যন্ত ফিরে এসেছিল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বেরাদাইনে মিল্লাতে ইসলামিয়া।
নারে তাকবীর, নারে রিসালাত, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, নারে তাকবীর,
জিন্দাবাদ, জিন্দাবাদ। বেরাদাইনে মিল্লাতে ইসলামিয়া, যারা আশিকে রসুল হবে, যারা নবী প্রেমিক হবে, যারা নবীর প্রতি ভালোবাসা রাখবে, তারা দুনিয়াবাসীকে এটাই বলতে থাকবে, শোনো, তোমাদের নবী যদি মুসা আলাইহিস সালাম পাথরে লাঠি মেরে যদি পাথর থেকে পানি বের করতে পারে, তো আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবায়ে কারাম বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা পিপাসিত হয়ে আছি, আমার নবী মুস্তাফা পাত্রের মধ্যে একটি হাত রাখলেন, তো হাত রাখার সঙ্গে সঙ্গে হাতের আঙুল থেকে যেন পানির চশমা জারি হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বেরাদাইনে মিল্লাতে ইসলামিয়া, আমার নবী মুস্তাফাকে বড় শান দিয়ে পাঠিয়েছেন আল্লাহ পাক রব্বুল ইজ্জাত। আশিকে রাসূল যারা হবে, নবী প্রেমিক যারা হবে, তারা এটাই বলতে থাকবে कि खल्क से औलिया, औलिया से रसूल और रसूल से आला हमारा नबी। कौन देता है देने को मुंह चाहिए, सच्चा देने वाला है हमारा नबी। जोरे बोलो सुबहानाल्लाह।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দরি, मसला के आला हजरत, फैजाने आला हजरत, নারে তাকবীর।
जिंदाबाद। जिंदाबाद। আল্লাহু আকবার।